এই দেখো কাঁচা আম নিয়ে এসেছে, মানে আমাদের বাড়িতে কোনোদিন এরকম টাইপের কাঁচা আম আসে না। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এই গরমে। আজকে এই ব্লগটা শুরু করলাম সকাল সকাল গাছে জল দিতে দিতে। এখন এই দিকটা রোদ্দুর আসেনি, তাই আগে গাছে জল দিচ্ছি, তারপরে আর কি পাখিদের ঘরে যাব। আজকে এখনো পাখিদের ঘরে যাইনি, এতটাই গরম, এতটাই রোদ্দুর, দুবেলা করে জল দিল। সকালে জল দেওয়ার পরে যখন বিকালে জল দিতে আসছে তখন মনে হচ্ছে বেশ কয়েকদিন ধরে হয়তো গাছে জল দিইনি, মাটিগুলো এতটাই শুকিয়ে যাচ্ছে। মাটি দেখো, দেখলে কেউ বলবে কালকে বিকালেই গাছে জল দিয়েছে। আর এই রিও গাছের গোড়া খুঁজে পাওয়া যে কি কষ্টকর। গাছটা একটা ছোট্ট আর কি জায়গায় বসানো, কিন্তু দেখো কতটা গাছটা ঝাঁকড়া হয়ে গেছে। এইগুলো তো পরে ফুটেছিল, তাই এইগুলো এখনো সুন্দর আছে, তবে রোদে সব পুড়ে পুড়ে যাচ্ছে ফুল। এই গাছটা দেখো, রোজ রাতে ভাত করে জল ঢেলে দিতে। বেশি কি বেরিয়ে গেছে?
হ্যাঁ।
ও ওই ক্লাসে গেছে
ও তো এখন একবেলা করে যায় গরমে।
তোকে পার্লারে?
হুম।
সকালটায় যায় শুধু, বিকালে যায়?
না।
কেউ আর সকালে আসে বলেও মনে হয় না গরমে, না?
হ্যাঁ, এরকম অবস্থা।
আর লোক আসবেই বা কি করে এই গরমে,
আর আমাদের এখানে কোনোদিন এরকম গরম পড়েনি।
যত দিন যাবে তত বাড়বে না।
আর কি হলো, সবাই এসি লাগাচ্ছে।
গাছে জল দেওয়া কমপ্লিট, এইবারে পাখির ঘরে কাজগুলো করে নিই, ওদেরকেও খেতে দিইনি। দাঁড়িয়ে একটু পিসির সাথে কথা বলছিলাম, পিসি বলছে গরমে পিসিরও শরীর ভালো নেই। বাবা, গরমে কার শরীর ভালো আছে বলো না। এই দেখো কোকো পিকো, ওদেরও গরমে তো কষ্ট হচ্ছে। এই গরমে মানুষ থেকে পশু পাখি সবারই অবস্থা খারাপ।
মিকু রয়েছে, স্নানের জল দেবো, খেতে দিয়ে নি, তো পাখির ঘরে ঝাড় টাড় দিয়ে সব কাজ করে নিই, পরে আবার আসছে কথা বলতে। কাজগুলো আগে কমপ্লিট করে নিই তাড়াতাড়ি করে। মা দোকান করে নিয়ে এসে বলছে বাইরে নাকি বরফ পড়ছে, তাই
হ্যাঁ বাবা, বরফ থেকে আসতে ইচ্ছা করছিল না, এত বরফ পড়ছে।
এই যে নিজে সব দাও।
হ্যাঁ দুটো ফ্রুটি আছে।
আচ্ছা, আমার আর ভাইয়ের জন্য
হ্যাঁ আর ওই ম্যাগি আছে, ওই অঙ্ক মিলিয়ে দিস না কি বলে, ওই করে দিস. আর আমি
কথা শোনো, মা বেটার কথা শোনো শুধু। এদেরকেও খেতে দিয়ে, এই যে একজন আর এই একজন।
ও বাবা ধোকার কথা বলছিল, ধোকা দোকানে নেই, ধোকা আনলো বেলা বেলা তোর যারা দোকানে যাবে কিনা তাও ঠিক নেই।
ধোকা এত ভালো লেগেছে রান্না করে কদিন, আবার ধোকা নেই, কি করবে তাহলে?
খালি ধোকা ধোকা বলে, ধোকা নেই। পনির আছে তো, পনির
পনির এনেছো? আমি দেখিনি, পনির এনেছে মা, আমার ফেভারিট, thank you.
পনির করে দেবো আর ডাল আলু ভাতে টক দই দিয়ে দেবো বাবাকে।
এনে এনে মা এনে দিল আমাদের দুজনের জন্য। ভাই আজকে ছুটি নিয়েছে, তাই ঘরে দেখতে পাচ্ছি ওকে। আমি এটা খেতে খেতে টিফিনটা বানাই। ভাইয়ের ম্যাগিটা বসিয়ে দিয়েছি, এবার শুধু অঙ্কটা মেলাতে হবে, মানে ডিম দিতে হবে ম্যাগিতে। বাচ্চাদেরও খেতে দিয়ে দিয়েছি, বুল্লুদের মানে বুল্লুকেও খেতে দিয়ে দিয়েছি। চা বসাবো, ম্যাগিটা নামিয়ে দিয়ে তারপরে চাটা বসাবো। ম্যাগির উপর একটা ডিম দিয়ে দিলাম ভেঙে। ভাইকে প্রথম দিন এটা করে দিয়েছিলাম, তারপর থেকে ম্যাগি খেলেই আর কি বলে ওকে এইভাবেই দিই, তোর এত ভালো লাগে এটা। চাপা দিয়ে দেবো একটু, খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, কারণ ডিমটা ওভারকুক হয়ে গেলে একদমই ভালো লাগবে না। ডিমটা দেখো কি দারুণ দেখতে লাগছে, আমরা যেমন পোচ খাই ঠিক ওই রকমই দেখতে হয়েছে। তো ভাই এইভাবে এখন ম্যাগি খেতে খুব ভালোবাসে, তাই ওকে করে দিলাম, ওকে দিয়ে দিই। ম্যাগিটা তো হয়ে গেছে, এইবারে চা বসিয়ে দেবো। টিফিন করে মা তো রান্না বসিয়ে দিয়েছে। আজকে আমাদের মেনু ডাল আর পনির, আমার ফেভারিট। আর আজকে অনেক দিন পর আমাদের কিন্তু মুগ ডাল হচ্ছে, মানে অনেক দিন মুগ ডাল হয়নি, গরমের জন্য মা আর কি মুগ ডাল করতো না, প্রায় এক মাস হয়ে গেছে মনে হয়। মুগ ডাল অনেক দিন পরে খাচ্ছি, মানে খাচ্ছি মানে খাবো আর কি।
মুগ ডাল আলু ভাতে আর পনির করবো, আর একটু পাঁপড় আলুর চিপস আনতে বলবো, জানি না পাবে কি না, পেলে ওটা হবে।
আর কি চাই, পনির, আমার পনির হলেই হবে।
ভাজা ভাজি গরমের সময়।
আর আজকে মুগ ডালও আমার প্রিয়, পনিরও আমার প্রিয়। বাবা আবার একটু আগেই কি এনে দিয়েছে না, আম। কিন্তু আমগুলো এমন করুণ দেখতে, তোমাদেরকে দেখাচ্ছি, মানে আমগুলোর এই বছর যে কি অবস্থা। এই দেখো কাঁচা আম নিয়ে এসেছে, মানে আমাদের বাড়িতে কোনোদিন এরকম টাইপের কাঁচা আম আসে না, এখন পাওয়াই যাচ্ছে না, কি করবো বললাম না আম পাওয়া যাচ্ছে না। তো মাকে বললাম আজকে এখন পনির আছে, তাহলে আমটা থাক, কালকে আম ডাল খাবো। আম ডাল হলে তো কিচ্ছুই লাগে না। মাকে বলেছি চাটনি করতে না, আম ডাল করতে, তাহলে অনেকটা ভাত খাওয়া যায়।
আম ডাল হবে আর আলু ভাত হবে, আর বাকিটা দেখা যাবে।
আলু ভাতে দেবো।
আর অন্য একদিন বলেছে আমের টক করতে, সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমের টক, মানে এই গরমে একটু টক খেতেই ভালো লাগে। মা ডালটা ভেজে নিচ্ছে, মুগ ডালটা ভেজে মা জল দিয়ে সিদ্ধ করতে দিলে তারপরে আমি রান্নার জোগাড় করে নেব। আজকে হবে আমাদের মালাই পনির। আগের দিন তো বাবা ওই লুজ যেটা পাওয়া যায় ক্রিম পনির, ওটা নিয়ে এসেছিল। আর আমাদের এই সামনে বাপিয়াটার দোকানে, যেখানে বলি এমন কোনো জিনিস নেই পাওয়া যায় না, তো ওই জ্যাঠা আর কি এই মালাই পনিরটাই রাখে, লুজ ক্রিম পনিরটা জ্যাঠা রাখে না। আর এই পনিরটা খেতেও কিন্তু দারুণ লাগে। আমার যে কোনো পনিরই ফেভারিট, পনির মানেই আমার ফেভারিট। ভাত তো বসে গেছে, মা মুগ ডালটা ভেজে জলও দিয়ে দিয়েছে। মুগ ডালটা হয়ে গেলে মা পনিরটা করে নেবে।
না গো, পনিরটা ওই করবে।
কেউ কিছু শুনতে পাচ্ছ না তো?
হ্যাঁ, সবাই শুনতে পাচ্ছে। আমি ডাল ভাত করে নিলাম আর পনিরটা করে নিল, হয়ে যাবে।
কোথা থেকে কথা বলছি? আমি পনিরটা কেটে দিচ্ছি, আলু টমেটো সব কেটে দেবো। আজকে টমেটো দিয়ে করব, টক দই আছে তবে টক দই দিয়ে করব না, টমেটো দিয়ে করব আজকে।
শশা কাটবে, শশা কাটলে ভালো হবে।
আর বাবা শশা নিয়ে এসেছে, শশা আম আর লেবু নিয়ে এসেছে এক্ষুনি। ওই কোথায় গেছিলো, ব্রিজের দিকে গেছিলো ও ওই মাঠের ওখান থেকে আর কি নিয়ে এসেছে শশা, লেবু আর আম।
ওই ভাই ওষুধ আনার জন্য।
তো শশা দিয়ে টক দই রয়েছে, রায়তা করব, আর টমেটো দিয়ে আলু দিয়ে পনিরের ডালনা বা রসা যাই বলো সেটা করব। আগের দিন তো খেলাম, তখন টক দই দিয়ে করেছিলাম, আজকে তাই টমেটো দিয়ে করব, একই রকম টেস্ট করব না। ডালটাও ফুটে গেছে। এই গরমে আর রান্না করতে ইচ্ছা করে না।
গরমে বসালেই শেষ, গরমে বসালেই রান্না শেষ। গরমে গরমে
যদি পাহাড়ে পালিয়ে যেতে পারতাম, পালিয়ে যেতাম না, পাহাড়ে গেলে পাহাড়ের বাসিন্দা হয়ে যেতাম, তাহলে আমি খুব খুশি হতাম। এই কারোর কোনো সন্ধান থাকলে আমাকে জানিও তো, ঠিক আছে? আমি পাহাড়ে গিয়ে sattel হয়ে যাব। মুগ ডালটাও সিদ্ধ হয়ে গেছে। টমেটো দিয়ে গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেওয়া হবে, তাই তো মা? আমি অনেককেই দেখেছি মুগ ডালে পাঁচ ফোড়ন খেতে, তবে আমাদের মুগ ডালে সাদা জিরেটাই ফোড়নে খাওয়া হয়। হবে না এরম বলছে।
যাবে যাবে, চুপটি মেরে পট করে কেটে পড়বে।
আর রাতে ঘুমানোর সময় কষ্ট না বলো?
বাবা রে, এই তখন হাত পাখা হয়ে করতে হবে।
তাও অন্য সময় হয়, দেখো বিকালবেলাটা হয়, বিকালবেলা হয়, সন্ধ্যেবেলা হয়, কষ্ট হলেও মানিয়ে নেওয়া যায়, কিন্তু রাতে শোয়ার সময় তখন আর কিন্তু ভালো লাগে না।
এই জল ডালের থেকে শুকনো লঙ্কা দিয়ে মিষ্টি খেয়ে আলু ভাতে মাখা যায়।
নিরামিষভাবেই পনিরটা রান্না করছি। আমাদের বাড়িতে পনির বেশিরভাগ সময় নিরামিষ রান্নাটাই হয়, মানে পেঁয়াজ রসুন দিয়ে আমরা সেইভাবে পনির খাইই না। গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর মশলা দিয়ে আদা বাটা দিয়ে টমেটো দিয়ে আর কি রান্না করছি। তবে মাকে বলছিলাম এরপরে একদিন অন্য একটা Recipe করব, ওটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করব। হ্যাঁ, আপাতত আজকে নিরামিষ করি, কারণ পনিরটা না আমার জানি না কেন নিরামিষ রান্নাটাই বেশি ভালো লাগে, তো ওই জন্য আমি পনির সবসময় নিরামিষ রান্নাই করি। তো কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। আমি স্নান করে এলাম, আর ভাই এখন স্নানে যাচ্ছে। ওকে কখন থেকে বলছি স্নানে যেতে, কতক্ষণ লাগাবি এখন? আমি স্নান করে এসে শশা কাটছি, রায়তা বানাবো বলে। পনিরের তরকারিটা করে আমি চলে গেছিলাম স্নানে, কারণ মা তো ডাল ভাত করে নিয়েছে। আমি স্নান করে এসে ভাবলাম রায়তাটা করে নিই, ভাইও স্নান করে আস্তে আস্তে আমার হয়ে যাবে। আজকে আর পেঁয়াজ দেবো না, শুধু শশা আর টক দই আর একটু ভাজা মশলা দেবো। আমি যেহেতু শুধু শুধু টক দই খেতে পারি না, তো টক দই খাওয়ার হলে সবসময় আমি একটু মশলা আর নুন দিয়েই খাই। শশাটা না হলেও চলে, তবে মশলা আর নুনটা লাগে। তবু যেমন সেই দিন ওদের বাড়িতে শুধু দই দিয়ে করে দিয়েছিল, ওকে আর কি প্রথমেই বলে দিয়েছি শুধু শুধু টক দই দেবে না, আমি কিন্তু খেতে পারবো না। তো ওই জন্য মশলা দিয়ে তেঁতুলের চাটনি দিয়ে করে দিয়েছিল, দারুণ লেগেছিলো। আমি শুধু শুধু না একদমই টক দই খেতে পারি না, এইভাবে হলে খেতে ভালো লাগে। তো মা আর কি ভাতটা এবারে বাড়বে, আর আমি এখানে সব গুছিয়ে নিয়েছি। ভাত তরকারি সব নিয়ে চলে এসেছি। আজকে আমাদের মেনুতে কী আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, সাথে রয়েছে আলুর চিপস, আছে মুগ ডাল যেটা টমেটো, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করা হয়েছে, আর রয়েছে পনিরের তরকারি, পনিরের ডালনা, পনিরের রসা যাই বলো। এখানে রয়েছে নিরামিষ পনিরের তরকারি, আর এখানে রয়েছে শসা দিয়ে রায়তা। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। ভাইও চলে এসেছে তার মধ্যে স্নান করে।
ভালো হয়েছে, পনিরটা ভালো হয়েছে। মা আর কি খেয়ে বললো প্রথমে ভালো হয়েছে, আমিও খেয়ে দেখলাম না ভালোই হয়েছে। এখন বাজে 8টা। ভাই এখানে চা খাচ্ছে। ভাই গরমে চা খেতে ভালো লাগছে? হ্যাঁ বলছে হ্যাঁ ভালো লাগছে। নিমকি দিয়ে চা খাচ্ছে। আর আমি মুখ হাত পাটা ধুয়ে এলাম। আজকে সারা বিকেলটা ঘুমিয়ে কাটিয়েছি। বিকেলবেলা বলছি কারণ কখন শুলাম মা?
হ্যাঁ 4:30
4:30 হবে, 4:30-এর দিকে শুয়েছি, অনেকক্ষণ ঘুমিয়েছি, প্রায় 6:30 পর্যন্ত ঘুমিয়েছি।
ভালোই ঘুমিয়েছে,
গল্প চালিয়ে, এই যে মা গল্প চালিয়ে আর কি টানা ঘুম দিয়েছি, গল্প চালিয়েছি, টানা ঘুম দিয়েছি।
ভালোই ঘুমিয়েছে।
তার মধ্যে আবার কারেন্টও গেছে, তার মধ্যে কারেন্টও চলে গেছে।
হ্যাঁ কারেন্ট চলে গেল।
আমি ঘুমিয়ে ঘুমিয়ে বুঝতে পারছি আমি ঘামে পুরো ভিজে যাচ্ছি, গেঞ্জিটা না পুরো ভিজে গেছে ঘামে। তারপরে ঘুম থেকে উঠেও এতক্ষণ আর কি এই বিছানায় বসে আর কি গড়িমসি করছিলাম। একদম শরীরটা ভালো লাগছে না এই গরমে, আমার তো সারা শরীর জ্বালা পোড়া করছে এত গরম, মনে হচ্ছে একটু গা ধুই, আর পারছি না এই গরমে, সত্যি বলছি। জানি না কি করে মা চা খায়, ভাইও চা খাচ্ছে গরমের মধ্যে, আমার পক্ষে একদমই সম্ভব না। কি করে চা খাও গো মা?
ওটা নেশার জিনিস, নাহলে মাথা ধরবে তো, খেতেই মাথা ধরে তো, অভ্যাস হয়ে গেছে না, মাথা
আমি জানি না বাবা কি করে খাচ্ছে। আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ, হাত পাও জ্বালা করছে। এই গরমে যে কোথাও বেরাবো সেটাও ভালো না। মানে আগের কথা বলছি, যখন আমরা ছোট ছিলাম, স্কুল টুলে পড়তাম, এত গরম কিন্তু পড়তো না, মানে এই লেভেলের গরম পড়তো, গরম পড়তো মানে গরমকালে গরম পড়বে, শীতকালে শীত হবে, সেটাই স্বাভাবিক, কিন্তু এত গরম পড়তো না।
এত গরমে কষ্টটা হতো।
এখন যেন মানে সহ্য করা যাচ্ছে না, মানে গা হাত পা জ্বালা পোড়া হয়ে যাচ্ছে।
আর তখন কি হতো, তখন কারেন্ট চলে গেলে একদিন পুরো নিশ্চিন্ত।
হ্যাঁ, তখন তো কারেন্ট প্রচুর যেত,
মানে এখন যদি কারেন্ট চলে যায় সন্ধ্যাবেলা, যদি কারেন্ট সারা রাত্রি আর আসতো না কিন্তু কারেন্ট, পরের দিন সকালে 11টা পার করে দিয়ে কারেন্ট আসতো, কোনো কোনো সময় দুপুরবেলাও কারেন্ট আসতো।
তখন প্রচুর কারেন্ট যেত, তখন প্রচুর কারেন্ট যেত,
ওই একটা দিন পুরো কারেন্ট ছাড়াই চালাতাম।
তখন প্রচুর কারেন্ট যেত, তখন প্রচুর।
কারেন্টের জন্য এখন যেটা ভাবলে কষ্ট হয় যে কারেন্ট না থাকলে থাকবো কি করে, তখন কিন্তু চলে যেত।
এখন আর সেটা হয় না। হ্যাঁ এখন, হ্যাঁ তখন প্রচুর হাওয়া ছিল। আমাদের এই পিছন দিকে যেখানটা বাড়িগুলো দেখে ওখানটায় তো পুরো বড় পুকুর ছিল। আমাদের এই সামনে যেটা টিনাদের ফ্ল্যাট হয়েছে ওটাও পুকুর ছিল, আর এই পাশের পুকুরটা এখন আছে, মানে তিন দিকে পুকুর ছিল ভাবো। ও আবার এই পাশটাও পুকুর ছিল, মানে চারখানা পুকুর ছিল। সেখানে আর গরম হয়? পারছি না এই গরমে, পারছি না, মানে হাত পা পুরো জ্বালা পোড়া করছে, কি করবো বুঝতে পারছি না। আমার মুখে চোখে দেখো কত রকম এখন কিছু উঠতে শুরু করবে এই গরমে, তো খুব কষ্ট হচ্ছে। মা এবারে হয়তো চা খাবে, আমি তো আর চা খাবো না।
চাটা না খেলে মাথা ছাড়বে।
হ্যাঁ তুমি খাও, আমি আর খাবো না, ঠিক আছে। তো
চা খাবো, রুটি করবো, আটা মাখবো, অনেক কাজ আছে। আটা
কাজ করো, ঠিক আছে? কি আর করা যাবে, এই গরমে আর কিছু ভালো লাগছে না, বকতেও ইচ্ছা করে না। আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে ব্লগে তেমন কিছুই শেয়ার করতে পারিনি জানি, কারণ এই গরমে কিছুই ভালো লাগছে না, এক্সট্রা যে কিছু করবো একদম ইচ্ছা করছে না, ঠিক আছে? চলো, ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। কালকে আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।